এতদিন বলিউডকে নিজের মতো করে ব্যবহার করে আসছে কিং খান শাহরুখ, তবে এবার তাকেই টেক্কা দিতে বলিউড জগতে আসছে এক নতুন নাম। সম্প্রতি এমনই এক গুঞ্জন উঠেছে বলিউড পাড়ায়। ইতোমধ্যে ওটিটি দুনিয়াতে বেশ গর্জন তুলেছে the bats of Bollywood. Bollywood king শাহরুখের সাথে টেক্কা দেওয়ার যোগ্য কে এই নতুন মুখ? এবার বলছি তার কথা। নতুন এই মুখ আর কেউ নয়, বলিউড বাদশাহ শাহরুখ খানের বড় ছেলে Aryan Khan. Netflix series the bats of Bollywood পরিচালনার মাধ্যমে বলিউডে আত্মপ্রকাশ করছে এই Star Kids. ইতোমধ্যে গত ৩ ফেব্রুয়ারি Netflix এ মুক্তি পায় সিরিজটির শিরোনাম প্রকাশের Video. প্রকাশিত ভিডিওতে শাহরুখ খান ও তার ছেলে Ariyan খানের বন্ধুত্বপূর্ণ রসায়ন তুলে ধরা হয়েছে, যেখানে দেখা যায় Ariyan পরিচালনার ভূমিকায় অভিনয় করছেন এবং তার বহুমুখী প্রতিভাবান বাবাকে সেটে নির্দেশনা দিচ্ছেন। এছাড়া সিরিজটি এমন এক উচ্চাকাঙ্ক্ষী বহিরাগত এবং তার বন্ধুদের গল্প তুলে ধরবে, যারা বলিউডের বিশাল এক অনিশ্চিত জগতে তাদের পথ খুঁজে নিচ্ছে। সিরিজটি আত্মসচেতন হাস্যরসের সাথে উচ্চ ঝুঁকির কাহিনীকে মিলিয়ে তৈরি করা হয়েছে, যেখানে থাকবে অবিস্মরণীয় ক্যামিও, ব্লকবাস্টার উত্তেজনা এবং ভারতীয় সিনেমার দুনিয়ায় এক দুঃসাহসিক যাত্রা। Ariyan খানের স্বতন্ত্র দৃষ্টিভঙ্গির মাধ্যমে এই Series বলিউডের গ্ল্যামার, বিশৃঙ্খলা, Comedy এবং উচ্চ ঝুঁকির দুনিয়ায় প্রবেশ করবে। রেড চিলিজ এন্টারটেইনমেন্টের হাত ধরে Netflix এর সঙ্গে এই সহযোগিতা এমন এক গল্পকে জীবন্ত করে তুলবে, যা আমাদের অন্যান্য প্রিয় চলচ্চিত্রগুলোর মতোই সাহসী এবং বিনোদনমূলক। The bats of Bollywood সিরিজটি প্রযোজনা করেছেন গৌরী খান। সিরিজটির গল্প লিখেছেন Ariyan খান, বিলাল সিদ্দিকী এবং মানব চৌহান। তবে সিরিজটি কবে মুক্তি পাবে এ বিষয়ে এখনও কিছু নিশ্চিত হওয়া যায়নি। Merin Amin, GTV news.